অন্তর যদি ঠিক থাকে, কবরে যাওয়ার পরে আপনার লাশে পচন ধরবে না। আর অন্তর যদি ঠিক না থাকে, বাঁশ পচার আগে আপনার লাশটা পচে যাবে। এক বান্দা পচে যায়, আরেক আরেক বান্দা কবরে সুস্থ শরীর নিয়ে ঘুমায়। পার্থক্যটা কেন? আমি বান্দা বান্দাই রয়ে গেলাম, আর যার শরীরে পচন ধরে না তিনি বান্দা হয়ে কবরে যায় নাই, তিনি দুনিয়াতে থাইকা আল্লাহ এবং রাসূলকে রাজি করে আল্লাহর বন্ধু হয়ে কবরে গেছে। এই চেয়ারটাকে আমাকে আপনারা এমনি দিছেন? ভালোবেসেছেন, মর্মে দাওয়াত করেছেন। এরপরে আমার মতন একজন নগণ্য এখানে কথা বলবো, এত বড় ডেকোরেশন করে একটা অযোগ্য ব্যক্তিকে একটা চেয়ারে বসাই দিয়েছেন। এটা কিন্তু ভালোবাসার কারণে। কিসের কারণে? ভালোবাসার কারণে। প্রেম আছে বলে পৃথিবী এত সুন্দর। একটা স্থানের আগারে বসিয়া হেরিল মাটির ঢেলা, হাতে নিয়ে শুকিয়ে দেখুন রয়েছে কস্তুরী মেলা। কহিল কস্তুরী তুমি কি আতর দান, তোমার গায়েতে সুবাসে ভরা তুমি কি গুলিস্তান। কহিল কস্তুরী ওসব কিছু নহি আমি, আমি অতি নিচু মাটি, ফুলের সহিত থাকিয়া উহার সুবাসে হয়েছে খাঁটি। এটার সাবস্টেন্স হলো, আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলছেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। ক্ষুদ্র একটা লোহার টুকরা পানিতে দিলে ডুবে যায়, বিশাল বড় লোহার তৈরি জাহাজ পানিতে ভেসে থাকে। কারণটা কি? বিজ্ঞান পড়ছেন? ভালো করে পড়েন। লোহার তৈরি বিশাল বড় জাহাজ ভেসে থাকার মূল কারণ, তাকে সঙ্গ দিয়েছে অনেকগুলো লোহা, সাপোর্ট দিয়েছে অনেকগুলো লোহা। সাপোর্ট দেওয়ার কারণে, তার সঙ্গী ভালো হওয়ার কারণে, সব দিকটা কোয়ালিটি লেভেল হওয়ার কারণে পানির মধ্যে লোহার তৈরি জাহাজটাও ভেসে আছে একমাত্র সঙ্গীর কারণে। তাই জন্য মুরব্বীরা কইতো, সঙ্গী গুণে লোহাও জলে ভাসে। ওয়াজ বুঝেন না আপনারা? একদম ঠান্ডা মাথায় বলছি কেন? কারণ হিট স্ট্রোক তো বেড়ে যাচ্ছে অনেক। এই তাপের ভিতরে বলা তো যায় না, আপনারা অনেক অস্থির হয়ে যাবেন জোরে আওয়াজ করলে। এরপর আমি চেষ্টা করবো আস্তে আস্তে ঠান্ডা পড়তেছে, আর তুলনামূলক ওয়েদারটার মাঝে আল্লাহ পাক একটা রহমত মনে হয় নাজিল করছে। তাই এইরকম এইরকম সাদা মাঠা একটা আবহাওয়াতে এই মুহূর্তে হওয়ার কথা না, সবকিছু পরিবর্তনের মালিক কে? তাহলে বুঝতে হবে বান্দা থেকে বন্ধু হতে গেলে দুনিয়ায় থেকেই হতে হবে, মরার পরে বান্দা থেকে বন্ধু হওয়ার সুযোগ নাই। এই জন্য যুবক ভাই, আল্লাহ পাক কাহার চেহারার দিকে তাকায় না, আল্লাহ পাক তাকায় বান্দার অন্তরের দিকে। ঠিক আছে তো কথাটা? এবার আসুন আর একটু সামনে যাই ভাইরা আমার। তাহলে আমি আপনি এসেছি, এই রৌদ্র লাগতেছে, এই রৌদ্রটা কি আপনারা জানেন? এই যে গরমটা যে আসলেই কি সেটা জানেন? মনে করতেছেন সূর্য উঠছে এই জন্য গরম লাগতেছে। কেন? সূর্য কি আগে উঠে নাই? শীতের দিন কি উঠে না? গরমের দিন কি উঠে না? এই একই নিয়মে সূর্য উঠতেছে, কিন্তু আজকে এত গরম কেন? হওয়ার কারণ হলো এই রৌদ্রের যে তাপ, এই তাপটা হলো জাহান্নামের নিঃশ্বাস।
কিসের নিঃশ্বাস? জাহান্নামের নিঃশ্বাস। একটু নিঃশ্বাস ছাড়ে আর কি, দেখেন কেমন লাগে। এর চাইতে কয়েক গুণ, কয়েক শগুণ উত্তাপ হাসর মাঠে অপেক্ষা করতেছে। আর এটা তো ঘাস আছে, ঘাস, নিচে মাটি আছে, ঠান্ডা মাটি, কিন্তু হাসর মাঠের মাটিটা ঘাস আর ঠান্ডা হবে না, এই মাটিটা হবে তামার মাটি। কিসের মাটি? তামা। তামার উপরে মানুষ হাঁটবে। আর সূর্যটা সেদিন এত না, বারোটা মুখ লইয়া মাথার সুরমার কাঠি সমান উপরে সূর্যটা চলে আসবে। আচ্ছা, এমন ভাবে মাথায় তাপ দিবে, মাথার যে খুলিটা, পোস্টমর্টম অনেকে দেখেন নাই, আমি শখ করে দেখতাম আগে কেমনে করে, এইভাবে বাড়ি দিয়ে এই জায়গাটা খুলে ফেলে, মগজগুলা টেনে টেনে বের করে ফেলে। ওই খুলিটা অটোমেটিকলি সূর্যের তাপে চাঁদে ফেটে যাবে, মাথার মারের মতন টকবক করে ছিটে ছিটে পড়বে। কেউ গিরা পানিতে সাঁতার কাটবে, কেউ হাঁটু পানিতে সাঁতার কাটবে, কেউ কোমর পানিতে সাঁতার কাটবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সবাই যে উলঙ্গ অবস্থায় উঠবে, একজন আরেকজনকে দেখলে কেমন লজ্জা লাগে না? আল্লাহর হাবিব বললেন, হে আয়েশা, ওদেরকে ওরা সবাই ঘাড় বাঁকা করে হাসর মাঠে উঠবে, একটা সেকেন্ডের জন্য কাহার দিকে তাকাইবার সুযোগ পাবে না। তাদের জবানে শুধুমাত্র একটা আওয়াজ থাকবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি। সেদিন মানুষ বড় অসহায় হয়ে যাবে। কিয়ামতের পূর্বে মানুষের অবস্থা কি হবে শুনেন। ইমানদারদের বগলের তলে একটা বাতাস লাগবে। সুবহানাল্লাহ বলেন কেন? এই বাতাসটা লাগার পরে একসাথে ইমানদাররা ইন্তিকাল করবে, জান্নাতের গালিচায় ঘুমিয়ে যাবে। আর কিয়ামতের ভয়াবহতাটা দেখবে শুধু কাফেররা। তো কাফের হবেন না, নাস্তিক হবেন না, মুরতাদ হবেন না, বেঈমান হবেন না, নাফরমান হবেন না। সিন্নি খাইলেন কার দ্বারা, মোল্লা চিনলেন না। যেই কবরে আপনার বাপ যাবে না, যেই কবরে আপনার আপনজন থাকবে না, ওই কবরে আপনার আপন হবে রহমাতুল্লিল। তো সেই নবীর শান শুনলে আপনার চলে কেন? তাহিরিকে তাহিরিকে রূপবানের গান গাইতে আসছে, ছায়াছবির গান গাইতে আসছে, বাধা হবে কেন? মিলেমিশে থাকেন, দেশটা সুন্দর হবে। আমি দেশকে ভালোবাসি, আমি সম্প্রীতি বান্ধব মানুষ। আমি বাংলাদেশের ধর্মের জায়গাটাকে সম্প্রীতির মডেল বানাতে চাই। মুক্তিযুদ্ধের চেতনায় স্বাধীনতার সপক্ষে বাংলাদেশকে সম্প্রীতির মডেল বানাতে চাই, যেখানে উগ্রতা থাকবে না, মারামারি থাকবে না, কাটাকাটি থাকবে না।
এই দেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান বাস করতেছে, যার যার ধর্ম পালন করছে করুক গা, আমি আমার ধর্ম পালন করব। আফসোসটা হলো সেখানে কারবালার ঘটনা ইহুদিরা ঘটাই নাই, কারবালার ঘটনা খ্রিস্টানরা ঘটাই নাই, কারবালার ঘটনাটা ঘটাইছে দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, ফুরাতের পানি দিয়া উজু গোসল কইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া হুসাইনের গলায় ছুরি চালাইয়া দিছে একদল মুনাফিক মুসলমানরা। হাত তুলে বলেন ঠিক কিনা? রাগ করে বলছি না, আমার জীবনের সবচেয়ে বড় দুঃখ, এক একজন ইসলামকে এক একভাবে লালন করে, আমি এক একভাবে পালন করি, আমি এক একভাবে, আমি আমার মতো নিজস্ব চিন্তা চেতনায় আমি ধারণ করি ইসলামকে। আফসোস হলো সেখানে আজকে ফিলিস্তিন নির্যাতিত, আর তোমরা ফুটুর ফুটুর করে মাহফিল বন্ধ করে দিবা। আরে ইসলামের ইতিহাস কি বলে? ইসলামের সবচাইতে বেশি ক্ষতি হয়েছে মুনাফিকদের কারণে, আমরার কারণে, আমরার কারণে। আমরা নিজের মাথায় নিজে কোরআন মারি। আজকে যদি ইরানের মতো, ইরানের মতো যদি সব ক্ষমতাধর মুসলমান রাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াই যাইত, ইহুদির গুন্ডাদেরকে দাফন করে দেওয়া যেত।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেব।
বাজান আমার মায়া লাগে, আমার মায়া লাগে দেখছি ছোট্ট ছোট্ট বাচ্চারা মরুভূমির দিকে ঘাস তুললা মাটি সহকারে ঘাস খাইতেছে ফিলিস্তিনে। আমার কষ্ট লাগে, আপনার না লাগতে পারে। আমার যদি তৌফিক দিত আমি ডাইরেক্ট খ্রিস্টান গান লয়ে নামতাম। আমার যদি সুযোগটা থাকতো, যদি আমি ওই রাস্তাটা যদি সিলেট বা আশেপাশে হইতো, কোন সময় গেলে মেয়ে গেলে দেহটা যেমন তেমন কলজাটা খারাপ না, এখনো মনটা সাইজ আগে ফিলিস্তিন যাই ইসরায়েলের গুন্ডাদেরকে সাইজ করি। আজকে আমরা মুসলমান নিজেরা এখন ঐক্যবদ্ধ হতে পারি নাই, এই জন্য আজকে আমাদের এই অবস্থা, নাইলে আমাদের অবস্থা এমন হতো না। আঙ্গুল দেওয়া দিয়ে বন্ধ করেন। আজকে আমি প্রথম বলছিলাম যে এই মসজিদের ইমাম খতিবগুলো দেখতে ভালো লাগছে, এক একজন আমার সাথে আকীদার মিল নাই, নাম কিন্তু দিয়েছেন ঠিকই। আমি মনে করি আর এই জন্য ধন্যবাদ দিলাম প্রথমে, জামাল ভাই মানুষ সুন্দর, মন তো সুন্দর, আমার ভাই তো, আমরা আবার মারফতি ভাই, মারফতি ভাই সবসময় আমার সাথে লেনদেন যোগাযোগ আছে। ভাইরা আমার, এই ইমাম এই খতিবগুলো একসাথে স্টেজে আসলে কেমন লাগলো? আইতো না, আইসে কম আইসে। আবার জামাল ভাই এটার আর বড় করে করবেন, সব হুজুরের আইনা বয়বেন। আমার পরে আমি তো মহিলা আমরা বুঝাই নিন, নাহলে আমরা বুঝাই।
এই জাবেদ ভাই কি করে? এই জাবেদ ভাই, জাবেদ ভাই কথা ঠিক আছে নি? ওই আমারে বুঝাই নিবেন, নাহলে আমারে বুঝাইবেন। একটা তুইব সব মিলা দিলা লন ফিলিস্তিন যায়, না যাইতে পারলে টাকা পয়সা যাও আছে দূতাবাসে নিয়ে দেই, প্যালেস্টাইন দূতাবাসে, এখান থেকে খাবার ফিলিস্তিন পাঠাবো। আর রাতের অন্ধকারে আমরা হুজুররা মিললে তাহাজ্জুদের নামাজ পড়া, সালাতুত তাসবিহ নামাজ পড়া, চোখের পানি ফেলাইয়া তাদের জন্য দোয়া করব। এই চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীর জন্য ক্ষেপণাস্ত্র হয়ে যাবে, ক্ষেপণাস্ত্র হয়ে যাবে, ক্ষেপণাস্ত্র হয়ে যাবে। কথা বলেন। সুদখোরের বিরুদ্ধে কইও, সুদখোরের সাইজ করতে আমার যে আরাম লাগে। একটু পরে ধরুন, মাঠটা পড়ছি না, আমি তো কম মানুষ দিকে অভ্যাস নাই। হ্যাঁ ঠিক আছে তো, এবার বোঝা যায় এখন মোটামুটি একটা নমুনা হয়েছে। আমি যতটুকু ওয়াজ করছি, আপনি কি মনে করেন না যে ভালো ওয়াজ করছি? আমি কি কারো সার দিয়ে কথা কইছি? তাহির কি সার দিয়ে কথা কয়? যাক ভাইয়ের আমার, আমি বিজয়নগর, আমাদের ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর, আমরা এক আসন, ঠিক না? আমরা মিলেমিশে থাকতে চাই, চাই কি চাই না? গভীর মনোযোগ। আমার যুবক ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহি ওয়া মান আসদাকু মিনাল্লাহি হাদীসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ হলেন তিনি যিনি ছাড়া কোনো মাবুদ নাই, সেজদা পাওয়ার মালিক হলো একজন। জবান খুলে বলুন তিনি কে? আল্লাহ বলেন তিনি লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামা, অবশ্যই তোমাদেরকে একত্রিত করবেন কিয়ামতের দিন। লা রাইবা ফীহ, যে দিন সম্পর্কে কোনো সন্দেহ নাই। ওয়া মান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চাইতে আর কে সত্যবাদী হতে পারে? ইন্নাকা লা তুখলিফুল মিআদ, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা খেলাফ করে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একত্রিত করবেন। একত্রিত করার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ফাকাইফা ইযা জামা'নাহুম লিয়াউমিন লা রাইবা ফীহি ওয়া উফিয়াত কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে ফাকাইফা, কেমন হবে ইজা, যখন জামানাহুম, তাদেরকে একত্রিত করা হবে, লিয়াউমিন, ওই দিনের মধ্যে যেই দিন সম্পর্কে লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই, ওই দিনটার নাম হলো কিয়ামতের ময়দান। জোরে কন্যা ঠিক কিনা? ওই ময়দানটা আল্লাহ কেন করবেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন ওয়া উফিয়াত কুল্লু নাফসিন মা কাসাবাত, দুনিয়ার জমিনে মানুষ যা কিছু করেছে সব কিছু সম্পূর্ণ পূর্ণভাবে তাদেরকে প্রদান করা হবে। যাররা যাররা পরিমাণ যারা ভালো কাজ করবে, যাররা যাররা পরিমাণ যারা মন্দ কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ভালো কাজের প্রতিদানগুলো আল্লাহ নিজে দিবেন, আবার মন্দ কাজের প্রতিফল বান্দাকে দান করবেন। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন সেই দিনটা কেমন হবে যখন তাদেরকে একত্রিত করা হবে ওই ময়দানে, যেই ময়দানের নাম হলো কিয়ামতের ময়দান, যেই ময়দান সম্পর্কে যাররা পরিমাণ কোনো সন্দেহ নাই, পাপ পুণ্যের হিসাব হবে ওই ময়দানে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা যাররা পরিমাণ হিসাব আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে নিবে। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে যখন নিয়ে দিবে ওই দিনটা বড় কঠিন হয়ে যাবে। আল্লাহ বলছেন ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, ওই দিনটাকে ভয় করো যেই দিন কেউ কাহার কোনো উপকারে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা ইউকবালু মিনহু শাফা, ওই কঠিন ময়দানকে ভয় করো যেই দিন কেউ কাউকে সুপারিশ করতে পারবে না, ওই দিনটাকে ভয় করো। ওয়ালা ইউখাযু মিনহা আদলুন, যেই দিন কাহার কাছ থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে ওয়ালা হুম ইউনসারুন, আর ওই দিন বান্দারা কাহার কাছ থেকে কোনো সাহায্য প্রাপ্ত হবে না। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? কষ্ট হচ্ছে বুঝতে? কোরআন শরীফ পড়ে ওয়াজ করলে শুনতে কি খারাপ লাগে? আমি আর টান দিয়ে দিয়ে পড়তাম, গরম বেশি তো এই জন্য দিচ্ছি না, আপনারা অস্থির হয়ে যাবেন। লাগতো? হ্যাঁ, অসুবিধা? ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ যেন আপনাদেরকে এই পরিশ্রম, এই ঘামের ফোঁটাগুলো যেন মিজানের পাল্লায় উঠে। আমিন কন, আরো জোরে কোন আমিন। আল্লাহ বলছেন ইয়াউমা তাবিয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh, ওই দিনটা যেই দিনের ভিতরে মানুষ হাসরের ময়দানে।
নাফসি নাফসি বলে কাঁদবে। ওই দিন কাহারো চেহারা নূরে আলোকিত হয়ে যাবে, আবার কাহারো চেহারা একেবারে অন্ধকার হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, হুজুর কার চেহারা আলোকিত হবে? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। কার চেহারা আলোকিত হবে? যারা আল্লাহর ইবাদত করে। কার চেহারা আলোকিত হবে? যারা নবীকে জানের চাইতে বেশি ভালোবাসে। কার চেহারা আলোকিত হবে? আউলিয়া আউলিয়া কেরামকে যারা অনুকরণ করে। কার চেহারা আলোকিত হবে? মা বাবার খেদমত যারা করে। এখন প্রশ্ন করবেন, হুজুর কার চেহারাটা অন্ধকার হবে? ওই ওই চেহারাটা অন্ধকার হবে যাদের, এরা যারা নবীর বিরুদ্ধে কথা বলে, আল্লাহর সঙ্গে শরীক করে, বান্দার হক নষ্ট করে খায়, ছোটকে স্নেহ করে না, বড়কে সম্মান করে না, যারা নবীর বিরুদ্ধে কথা বলে, যারা ওলির বিরুদ্ধে কথা বলে, যারা মার বুকে লাথি মারে, যারা সুদ খায়, যারা ঘুষ খায়, যারা মানুষের হক মাইরা খায়, তাদের চেহারাটা হাসরের ময়দানে অন্ধকার হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? তাইলে রাস্তা কি একটা না দুইটা? আরো জোরে, একটা না দুইটা? একটা হলো নেগেটিভ আর একটা পজিটিভ। আল্লাহ বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলে, ও বান্দা, যেই পথে চললে যেটা কল্যাণকর, যেটা ভালো, সেই রাস্তায় তোমরা চলবা, আর যেই রাস্তাটা মন্দ, এই রাস্তা দিয়ে তোমরা কখনো যাবে না। কারণ ভালো রাস্তাটা হলো আল্লাহর রাস্তা, আর মন্দ রাস্তাটা হলো শয়তানের রাস্তা। এই জন্য আমরা সব সময় নামাজে দাঁড়াইলে আমার আল্লাহরে কয়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। প্রিয়জন মানে আল্লাহর অলিগণ। শাহজালালকে প্রশ্ন করি, বাবা শাহজালাল, আপনি দুনিয়ার জমিন থেকে চলে গেছেন অনেক বছর আগে, আমাদের দেশে চল্লিশ বছর দশ বছর পরে কবরে কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায় না, সাড়ে সাতশো বছর পরও আপনার রওজাটা কেন এখনো জিন্দা রয়েছে? শাহজালাল উত্তর দিবেন, আমি শাহজালালের জীবনটা দুনিয়াতে থাইকা নবীর মহব্বতে কুরবান করে দিয়েছিলাম, এই জন্য আমি চলে যাওয়ার পরও আমার রওজাটা জিন্দা রয়েছে। এই জন্য যুবক ভাইরা, পচা বীজ চিনেন আপনারা? পচা বীজ মাটিতে লাগালে কি গাছ উঠবে? কথা বলেন না কেন? এই ছেলে, এই এই কে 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 কি তুমি কোথায় যাচ্ছ?
হ্যাঁ যা, এটা দিয়ে দে সবাই, খা, পানি খা, যা, যার খানা এটা খাও, দাও দাও, একটু দাও, আস্তে আস্তে খা, খা, রাখ, আমি খেতাম না, আমি মরলে মরবো, যা চিন্তা করিস না। মার খাওয়া কোন কি লেগে কষ্ট হইতেছে আপনারা? হ্যাঁ, আমার কথা কি খারাপ লাগতেছে? লাইনের বাইরে কথা বলতেছি কেন? লাইনের ভিতরে কথা বলতে হয় কারণ লাইনের বাইরে কথা বলার অধিকার আমার বাবারও নাই। যদি আমার বাবাও যদি কোরআন সুন্নাহর বাইরে কথা বলে আমি মানতে পারবো না। কথা বল ঠিক না বেঠে? একটা জবান বন্ধ রাখবেন না। আমি বলছিলাম হাসরের ময়দানের কথা, ওই ময়দানে কাহারো কাছ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না, ওই ময়দানে কাহারো কাছ থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না। আদম নবী বলবে নাফসি, ইব্রাহিম নবী বলবে নাফসি, জাকারিয়া নবী বলবে নাফসি নাফসি, ইউনুস নবী বলবে নাফসি নাফসি, ইয়াহিয়া নবী বলবে নাফসি নাফসি, ইব্রাহিম নবী বলবে নাফসি নাফসি, সব নবী নাফসি নাফসি বলে কাঁদবে। আল্লাহু আকবার। ওই কঠিন মুসিবতে আল্লাহ রাব্বুল আলামিন সাত প্রকারের মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দান করবে। কয় প্রকার? সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক নম্বর কেডা? এক নম্বর হলো ন্যায় বিচারক। যারা ন্যায় বিচার করবে এদেরকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে। দুই নম্বর কেডা? তাই দুই নম্বর যার মনটা বাজারে টিকে না, যার মনটা মসজিদে গেলে আল্লাহর প্রেমে দিওয়ানা হয়ে যায়। বড় দুঃখজনক হলো সত্য, বর্তমানে বাজারে লোকের অভাব নাই, মসজিদে মুসল্লির ধৈর্য নাই। কথা কোন ঠিক কিনা? বাজারের মানুষের কোনো অভাব নাই, মসজিদে মুসল্লি বসার ধৈর্য নাই, বারবারে ঘড়ির কাঁটার দিকে তাকায়। কিন্তু না না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার, আর সবচাইতে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিব বলেন, যার মনটা মসজিদের মধ্যে পড়ে থাকে, ঘর ভালো লাগে না মসজিদ ভালো লাগে, বাজার ভালো লাগে না মসজিদ ভালো লাগে। কিছু কিছু মুরব্বী দেখবেন শেষ রজনীতে আজান দিলে ঠাস করে উঠা যায়, উজু কইরা সোজা মসজিদে চলে যায়। মুরব্বীরা ডাক দিয়া কয়, এত তাড়াতাড়ি কেন মসজিদে যাইতেছেন? ওই মুরব্বী ডাক দিয়াকে কেন যায় জানোনি? কারণ ঘরের মধ্যে শুইয়া থাকলে লাভ নাই, মসজিদে গিয়া চুপ কইরা বসে থাকলেও নফল ইবাদতের সওয়াব পাওয়া যায়।
এই জন্য যুবক, আল্লাহর হাবিব বলেন হাসরের ময়দানে যাকে আরশে আজিমের নিচে ছায়া দিবে, এর মধ্যে এক নম্বর হলো আদেল ন্যায় বিচারক, দুই নম্বর হলো যাদের মনটা মসজিদে পড়ে থাকে। আবার এখানে আরেকটা বাঘ আছে, ওই জিকির শুনলে যার মনটা পাগল হয়ে যায়, জিকির শুনলে যার মনটা দিবানা হয়ে যায়, জিকির শুনলে তার ভালো লাগে। আমার দেশে কিছু তরিকাপন্থী মানুষ আছে, দেখবেন জিকির করলে শরীরটা পাতলা হয়ে যায়, কথা কোন ঠিক কিনা? আরে আমি যখন জিকির করি অনেক মানুষকে আমি ভণ্ডামি করি, আমি যখন জিকিরে সামা গাই লোকেরা আমাকে মাজার পূজারি বলে বলাই, কিন্তু না না, জিকির করলে কলবের খাদ্য হয়ে যায়। এই মাত্র চেয়ারম্যান ভাইয়ের ঘরে মাছ দিয়া ভাত খাইলাম, দেশি মুরগি দিয়া খাইলাম, আবার গরমের ভিতরে ডাইলের ভিতরে আম দিয়া রাখছি, মাথাটা পুরা গরম, শান্তি লাগছে নিও। মানে ডাইলের ভিতরে আম দিয়া তুমি দেখে লুম পড়তেছ, জিপ পাঠা কি লাগে বেটা, স্টিচ গুলো ভেঙে যেতেছে গা। স্টিচটা ভাঙলে এমনিতে আমার অবস্থা ভয়াবহ, কারণ স্টিচ ভেঙে পড়লে সারা দেশ আউলে যাবো গা। এমনি একবারে এই দিন আমি মরছি না কয় মিলে মরে গেছি গা। ফেসবুকে লেখছে তাহির হুজুর না ফেরার দেশে চলে গেছেন, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। হ্যাঁ আমার বাস যাক দোয়াটা ভালোই করছে, জান্নাতে যাইতে ভালোই, কিন্তু তুই যে আমার যে জিন জিন অবস্থা মারে নিয়েছ ফেসবুকে, এইটা শুনে কত মানুষ আমার ফোন দিতেছে। একবার আমার ফোন দিয়ে হুজুর আপনি বলে মারা গেছেন। আমি কে মারা গেলে তুই কথা কস কার সাথে? পুরো মাথাটা পুরো এলোমেলো হয়েছে কেন? আর অন স্টিচ ভাঙ্গে বললে চতুর্পুর কইব যে তাহিরের ভাঙ্গিয়া মাইরে দিছে। প্রেমের আগুন শোনেন শোনেন, আপনারা আমি ভালো করেছি, কিছু ফুলাফান ঢুকছ আবার পাম্বুন্দা কইতাল এটারে পুঁজি করতা নিয়া, পরে ইউটিউবে চাইরা তোমরা করবা ব্যবসা আর আমার দিব বড় এক বাস। এটা আমি বুঝতে লাগছি বাজান। তখন আমি একটু আগে থেকে একটু বের হইছি, ঠিক আছে? হ্যাঁ বাজান, আমি যেইভাবে কথা কইতেছ আর একটু ওয়াজ করো, কত বিশ হাজার?